বলরামপুরে একই সময় পৃথক দুটি পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিন। মঙ্গলবার পুরুলিয়ার বলরামপুরে সাপ্তাহিক হাট, আর এদিন রাস্তাঘাট হাট করতে আসা মানুষের জমজমাট ভিড়ে আরও ব্যস্ততম হয়ে ওঠে। এদিন দুপুর 1:30টা নাগাদ পৃথক দুটি পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছে তিনজন। জানা যায়, 32 নম্বর জাতীয় সড়কে বলরামপুর কলেজ সংলগ্ন পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরিয়ে বেরোনোর সময় কোনো এক অজ্ঞাত চার চাকা গাড়ি পিছন দিক থেকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ফলে ঘটনায় গুরুতর জখম হয় বলরামপুর থানার গিতিং লহর এলাকার পেলারাম হেমব্রম ও উষারানী হেমব্রম নামের দুজন বাইক আরোহী। এর কিছুক্ষণ পরই বলরামপুর বড়াবাজার রোডে মাইতিবাদ সংলগ্ন এলাকায় ঘটে গেল আরেকটি দুর্ঘটনা। হাট করে বাড়ি ফেরার পথে অন্য একটি বাইকের সঙ্গে সংঘর্ষের ঘটনায় গুরুতর জখম হয় বাঘমুন্ডি থানার শশ গ্রামের শত্রুঘ্ন প্রামাণিক নামে এক যুবক। এরপর ঘটনাস্থল থেকে জখমদের উদ্ধার করে বলরামপুর বাসকর হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর জখম তিনজনকে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসক। তবে লাগাতার এরূপ পথ দুর্ঘটনা ঘটে চলেছে বলরামপুর। তার দায় কে নেবে, জাতীয় সড়ক কর্তৃপক্ষ নাকি প্রশাসন?
তেল নিয়ে বেরাতেছিল।
পেট্রোল পাম্প থেকে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ও হয়েছে।
কি গাড়ি মারছে?
চার চাকায়, ও জানে না।
গাড়িটা পালাই গেছে কি?
হ্যাঁ।
পেট্রোল পাম্প থেকে বেরিয়ে কোন দিকে আসছিল?
এই আমাদের ইয়ে টাটা রোড দিয়ে।
টাটা রোড দিয়ে।
বলরামপুর।
বলরামপুর দিকে। আর কি গাড়ি মেরেছে জানো না?
না, ওই তো কোনো বলতে পেছন দিক।
আর কি পেছন দিক থেকে মেরেছে গাড়ি? পুরুলিয়া দিক থেকে আসছিল?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম বটে?
পেলারাম হেমব্রম।
আর আরেকজন যে আছে?
ওই উষা।
তো
কোথায় ঘর বটে এদের?
হ্যাঁ?
যাচ্ছিল কোথায়?
এই হাটকে আসছিল।
ঘর কোথায় বটে?
আমাদের গিতিং লহরে।
আপনার কে হয়?
আমাদের পড়শি বটে, কাকা হয় আমাদের।
আপনার কি নাম? আপনার নাম?
সোনারাম সিং।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।